আমাদের আয়ের রাস্তা কম, এখন জিনিসের দাম বেশি, এই কারণে আমরা হিমশিম খাই গেছি। সংসার চালাইতে আমরা পুরো হিমশিম খাইতেছি।
যদি এক হাজার টাকা নিয়ে আসি বাজার করতে, বাজারে ব্যাগ ভরে না। আর প্রতিটা জিনিসের দামই অনেক চড়া মূল্য থাকে।
আগে আলু ছিল ষাট টাকা, এখন হয়েছে সত্তর টাকা। আগে সোয়াবিন তেল ছিল একশো ছাব্বিশ টাকা চল্লিশ টাকা, এখন হচ্ছে একশো আশি টাকা।
সিন্ডিকেট করে সব কিছুর দাম বৃদ্ধি করে রাখছে। এই সিন্ডিকেটের অবস্থা ভাঙা দরকার।
স্বাগত দৈনিক ইনকিলাবের নিয়মিত আয়োজন নাগরিকের ভাবনা অনুষ্ঠানে, সাথে আছে আমি সোহাগ খান। দর্শক, কাঁচামরিচ সবজি থেকে শুরু করে নিত্যপণ্যের বাজারে অস্থিরতা, নাবিশ্বাস সাধারণ জনগণের। নাগরিকের ভাবনার এই এপিসোডে আমরা জানার চেষ্টা করব সাধারণ মানুষের কাছ থেকে এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক সাধারণ জনগণ কি বলছে।
দারুণ সমস্যার মধ্যে এই মুহূর্তে অতিক্রম করতেছি। আপনার যা আগে আলু ছিল ষাট টাকা, এখন হয়েছে সত্তর টাকা। আগে সোয়াবিন তেল ছিল একশো ছাব্বিশ টাকা চল্লিশ টাকা, এখন হচ্ছে একশো আশি টাকা। আমরা সাধারণ মানুষ, আমরা স্বল্প আয়ের লোকজন খুব খুবই বিপদগ্রস্তের মধ্যে আছি।
আর কি কম ভাই, মানে এক হাজার কোনো জিনিসপত্র হয় না। কারণ যে সরকার যদি ঠিকভাবে চালায় তা মানুষের জন্য ভালো।
যারা দিনমজুর ওরা সাধ্য নেই সবজি কেনার, আমরা পর্যন্ত হাঁপিয়ে যাচ্ছি। অনেক দাম, যেহেতু এখন শীতকালীন সবজি, তাই তাই নতুন নতুন নিত্য নতুন সবজি আসতেছে, সব কিছুর দাম মোটামুটি খুব ভালো দাম।
কিনতে আসছেন আপনি?
পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজ কত টাকা কেজি নিলেন?
একশো তিরিশ টাকা। বিশ এর আগে নিয়েছিলাম একশো দশ টাকা কেজি সপ্তাহখানিক আগে, এখন সপ্তাহখানিক পরে এসে দেখি বিশ টাকা কেজিতে বেশি। আলু আছিল পঞ্চাশ টাকা কেজি, এখন দেখি সত্তর টাকা কেজি। দিন দিন বাড়ছে, কমতাছে না।
আর এই সিন্ডিকেট করে সব কিছুর দাম বৃদ্ধি করে রাখছে। এই সিন্ডিকেটের অবস্থা ভাঙা দরকার। আমার জীবনে আমি কখনো পঁচাত্তর টাকা কেজি আলু কিনা খাইনি। একটা এক কেজি আলু যদি পঁচাত্তর টাকা দিয়ে কিনা খাইতে হয়, তাহলে মানুষ আর বাকি সদে কী দেয়া করবো? আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, তেলের দাম বেশি, সব কিছুরই তো দাম বেশি। তো সরকার যদি এগুলো পরি ঠিকভাবে দেখাশোনা করতে না পারে, তাহলে দেশ কীভাবে পরিচালনা করব।
দুই তিন মাস আগে তেলের বাজার আসলে একশো আঠাইশ টাকা, সেই তেল হয়েছে একশো আড়াই একশো একশো আশি টাকা। কত বাড়তি? বহুত বাড়তি। এই এই যে পেঁয়াজ কিছুদিন আগে ছিল নব্বই টাকা, এর আগে ছিল সত্তর টাকা, এই দ্বারা দুই তিন দুই আড়াই মাস তিন মাস ধরে হয়েছে একশো টাকার উপরে, একশো চল্লিশ টাকা বিক্রি হইতেছে বর্তমানে। ইন্ডিয়ার কটা না এলে তো খাইতেই পারতো না পেঁয়াজ।
সরকারের কাছে দাবি একটাই, ন্যায্য পণ্যের দাম কমাতে হবে, দেশের জিনিসপত্র সবকিছুর দাম কমাতে হবে। এটাই আমাদের সরকারের কাছে চাওয়া।
সরকারকে আবেদন করতেছি যাতে যারা সিন্ডিকেট করে তাদেরকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, এমনকি তাদেরকে জেল জরিমানা করা হোক, তারা যাতে আর সিন্ডিকেট করে কোনো কিছুর দাম বৃদ্ধি করতে না পারে, আর গোডাউন জাত যাতে করতে না পারে। গোডাউনে অনেক মাল মজুত করে রাখে, এটাও গোপনে ধরতে হইব সিআইডি দিয়া।
দর্শক, নাগরিকের ভাবনার এই এপিসোড থেকে আমরা এতক্ষণ সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম। তারা যেটা বলছিলেন যে সবজি থেকে শুরু করে নিত্যপণ্যের বাজারের যে দাম, সে দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে। বর্তমান সরকারের কাছে সাধারণ জনগণের আহ্বান নিয়মিত বাজার মনিটরিংয়ের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করার, সেটা হোক সেনাবাহিনীর মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে। দর্শক, নাগরিকের ভাবনার এই এপিসোড আজকের মতো এখানেই শেষ করব। আবারও ফিরব নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।